আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor. হজরত সুলাইমান আলাইহিসসালাম সারা পৃথিবীর সকল প্রাণীকে একবেলা খাবারের জন্য দাওয়াত দিলেন। অতপর তিনি এমন এক দৃশ্য দেখলেন যা দেখে তিনি নিজেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম সমগ্র পৃথিবীর রাজত্ব এবং নবুয়ত লাভ করেছিলেন। মানব দানব সমুদ্রের মাছ থেকে শুরু করে তিনি আকাশের পক্ষীকুল, পাহাড় পর্বত, আকাশ বাতাস, পৃথিবীর সকল কিছুর ওপরে তিনি রাজত্ব করেছিলেন। আল্লাহর দেয়া এই নিয়ামতের ওপর ভিত্তি করে তিনি একদিন পুরো বিশ্বজাহানের সকল প্রাণীকে দাওয়াত দিয়ে খাওয়ানোর মনস্থির করলেন এবং বললেন, হে মহান প্রভু, আমি তোমার সৃষ্টিজীবকে একবেলা খাওয়াতে চাই। তোমার আদেশ পেলেই আমি তাদেরকে খাওয়াতে পারবো। মহান আল্লাহ তাআলা তখন সুলাইমান আলাইহিসসালামের ফরিয়াদের কথা শুনে তখন তাকে বললেন, হে সুলাইমান, তুমি আমার প্রিয় বান্দা, আমি তোমাকে সকল কিছুর ওপর নিয়ন্ত্রণ দিয়েছি, কিন্তু পুরো বিশ্বজাহানের সকল জীবকে একবেলা তুমি সুষ্ঠুভাবে খাওয়াতে পারবে না। আমার সৃষ্টিজীবের সংখ্যা অনেক, তাদেরকে আমি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে খাবার দিয়ে থাকি, কিন্তু তুমি তা দিতে পারবে না। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে আবদার করে বসলেন, হে প্রভু, তোমার যদি সম্মতি থাকে তাহলে আমি নিশ্চয়ই পারব। তুমি আমাকে এত ক্ষমতা দিয়েছ, আমি তা ব্যবহার করে তোমার সৃষ্টিজীবকে একবেলা খাওয়াতে পারবো, আর সেজন্যই আমি তোমার সৃষ্টিজীবকে একবেলা আহার করাতে চাই। মহান আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করলেন। তারপর সুলাইমান আলাইহিসসালাম আয়োজন শুরু করে দিলেন। বিশ্বজাহানের সকল জীবদের দ্বারা ময়দান পরিষ্কার করতে শুরু করলেন, সাজসজ্জার ব্যবস্থা করলেন, সমুদ্রবাসীদের জন্য সমুদ্রের একাংশ সাজিয়ে গুছিয়ে রেডি করলেন। যারা জমিনে বসবাস করে তাদের জন্য জমিনের একাংশ সুন্দর করে পরিপাটি করে রেডি করলেন। যারা আকাশে উড়ে বেড়ায় তাদের জন্য আকাশে স্থান নির্ধারণ করলেন। তারপর জিন, বড় বড় প্রাণী এবং মানুষকে নিয়োজিত করলেন খাবার রেডি করার জন্য। মানুষ ও জিনের মধ্যে কয়েক লক্ষ কর্মচারী নিয়োগ দিলেন। পৃথিবীর বিভিন্ন ধরনের এলাকা থেকে নানান ধরনের খাদ্য এনে সেখানে জমা করা হলো। বিশাল বিশাল পাতিল, বিশাল বিশাল ডেকচি রান্নার জন্য প্রস্তুত করা হলো। বড় বড় দিঘির মতো ৭,০০০-এরও বেশি গামলা রেডি করা হলো। এই অনুষ্ঠানে গরু জবাই করা হলো কয়েক কোটি, আরও বিভিন্ন পশু কয়েক লক্ষ জবাই করা হলো। ঠিক একইভাবে পাহাড়ের মতো স্তূপ করে খাদ্য জমা করা হয়েছিল বড় বড় মাঠে। দীর্ঘ ৮ মাস প্রস্তুতির পর শুরু হলো রান্না ও খাদ্য তৈরির কাজ। লক্ষ লক্ষ কর্মচারী বাবুর্চি মিলে কাজ শুরু করার মাত্র ৪০ দিনের মধ্যেই রান্নার কাজ শেষ হয়ে গেল। তারপর একটা নির্দিষ্ট তারিখে সকল জীবকে দাওয়াত করা হলো। তারা একদিন পূর্বেই ময়দানে জমায়েত হতে আরম্ভ করল। হজরত সুলাইমান আলাইহিসসালাম দাওয়াত দিয়েছেন। এই খুশিতে অনেকে দুদিন আগে থেকে না খেয়ে বেশি পরিমাণে খাওয়ার আশায় ময়দানে উপস্থিত হয়েছেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম ময়দানের পাশে সমুদ্রের ওপরে বাতাসকে বললেন, হে বাতাস, তুমি আমার সিংহাসনকে অনেক উঁচুতে শূন্যের মধ্যে ভাসিয়ে রাখো, যাতে আমি সকল প্রাণীকে দূর থেকে দেখতে পাই এবং সকল প্রাণী যেন আমাকে দূর থেকে দেখতে পায় এবং যাতে করে আমি সকল প্রাণীর সুন্দর করে মেহমানদারি করতে পারি। বাতাস হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা মতো সিংহাসন শূন্যে ভাসিয়ে রাখল এবং সুলাইমান আলাইহিসসালাম উড়ে গিয়ে সেই সিংহাসনে বসলেন। অতপর সর্বপ্রথম মেহমান হিসেবে সমুদ্রের ভিতর থেকে দানব আকৃতির এক তিমি এসে বলল, হে আল্লাহর নবী, আমি আপনার দাওয়াত পেয়ে এখানে এসেছি। প্রতিদিন সূর্য উদয়ের পূর্বেই মহান আল্লাহ পাক আমাকে খাবার দিয়ে থাকেন, কিন্তু আজ আল্লাহ আমাকে বলেছেন আমি যেন আপনার মেহমান হয়ে আপনার কাছ থেকে খাবার খাই। অতএব ক্ষুধার খুব যন্ত্রণায় আছি, সূর্য উঠে পড়েছে, আমাকে দ্রুত খাবার দিন। হজরত সুলাইমান আলাইহিসসালাম তিমি মাছের কথা শুনে বললেন, একটু থামো, আমার সকল মেহমানরা আসুক, আমি সকলকে একত্রে খাবার দেব। সুলাইমান আলাইহিসসালামের এ কথা শুনে দানব আকৃতির তিমিটি বলল, এতক্ষণ আমার ধৈর্য থাকবে না, হে নবী, এখনই যদি আমাকে কিছু দেন তাহলে আমি খাবো, আর না হয় আমি খালি পেটে ফিরে যাব। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম ভেবে দেখলেন, এই মুহূর্তে এই মাছকে খাবার না দিলে সে হয়তো খালি পেটে চলে যাবে, এতে তার বদনাম হবে, তার চেয়ে তাকে আগেভাগে খাবার দিয়ে বিদায় করে দেওয়াটাই ভালো। তাই তিনি তিমি মাছকে বললেন, ঠিক আছে, তোমাকে খাবার দিচ্ছি, আমার এখানে বহু খাবার রয়েছে, তুমি পেট ভরে এখান থেকে খাবার খেয়ে নাও। সমুদ্রের প্রাণীদের জন্য আমি আলাদা করে খাবারের স্তূপ করেছি। অতপর মাছটি সেই বিশাল ময়দান থেকে যত খাবার আছে তা তার এক লোকমায় গিলে ফেলল। তারপর চিৎকার দিয়ে বলল, হে নবী সুলাইমান, আমার এখনও ক্ষুধা নিবারণ হয়নি, আর কোথায় কি খাবার আছে আমাকে দাও। মহান আল্লাহ আমাকে এই রকম 3 লোকমা খাবার প্রতিদিন দিয়ে থাকেন। আজকে তোমার এখানে আরও বেশি খাবার পাবো বলে আশা করে এসেছি, এখন মাত্র এক লোকমা খাবার তুমি দিলে আমাকে।
বাকি খাবার কোথায়? তারপর সুলাইমান আলাইহিসসালাম মাছের এই দৃশ্য দেখে বেহুশ হয়ে সিংহাসন থেকে পড়ে গেলেন, কেননা সমুদ্রের সকল প্রাণীদের জন্য তিনি এই খাবার জমা করেছেন, যা একটিমাত্র তিমি মাছ এক লোকমায় খেয়ে ফেলল। আল্লাহু আকবার। হজরত সুলাইমান আলাইহিসসালাম ভাসমান সিংহাসন থেকে নিচে পড়ে গেলেন এবং জ্ঞান হারিয়ে কয়েক ঘন্টা পড়ে রইলেন। এদিকে মেহমানবৃন্দ ক্ষুধার্ত অবস্থায় কষ্ট পাচ্ছিল। অতপর কয়েকজন জিন এসে মহান নবীকে উঠিয়ে দিলেন। জ্ঞান ফিরে আসার পর তিনি সাথে সাথে সেজদায় পড়ে গেলেন এবং মহান আল্লাহর দরবারে আরজ করলেন, হে দয়াময়, হে আমার মহান প্রভু, আমার এ বেইজ্জতি থেকে তুমি ছাড়া আর আমাকে কেউ রক্ষা করতে পারবে না। হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে এ অপরাধের জন্য ক্ষমা করে দাও। নিঃসন্দেহে সকল প্রাণীর রিজিকের মালিক একমাত্র তুমি মহান আল্লাহ। আমি এত বড় সাম্রাজ্যের অধিপতি হয়ে এত খাদ্য সংরক্ষণ করেও মাত্র একটি জীবের একবেলা খাবার আমি দিতে পারি নাই। হে প্রভু, আমি লজ্জিত, আমি অনুতপ্ত, তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রতিনিয়ত তুমি একইভাবে কোটি কোটি প্রাণীকে তুমি খাবার দিয়ে থাকো, একটি প্রাণীও অনাহারে মরছে না। অতএব তোমার কুদরত অসীম, যা বুঝার ক্ষমতা আমার নেই। আমার এ অবাঞ্ছিত আশা করা ছিল মহা অন্যায়, যা আমি নিজ জ্ঞান থেকে বুঝতে পেরেছি। এখন তুমি আমাকে ক্ষমা না করলে আমি এই সেজদা থেকে মাথা উত্তোলন করব না। তারপর নবীর তওবা মহান আল্লাহ তাআলা কবুল করলেন এবং তাকে ক্ষমা প্রদান করলেন। এই ঘটনার পরে হজরত সুলাইমান আলাইহিসসালাম লজ্জায় জীবনে আর কোনোদিন আকাশের দিকে তাকাননি। বাকি জীবন তিনি এমন বিনম্রভাবে কাটিয়েছেন যা নজিরবিহীন। বাকি জীবন তিনি রাত্রিতে আর ঘুমাননি, সারা রাত আল্লাহর ধ্যানে কাটিয়ে দিতেন। ইতিহাস বলে এই ঘটনার পর হজরত সুলাইমান আলাইহিসসালাম এত বেশি নম্র হয়েছিলেন যে মৃত্যুর আগ পর্যন্ত তিনি কখনো বাদশাহী জাহিরি করেননি। আল্লাহু আকবার।